কাসেম মামা, আপনি আমাদের এই যে ড্রাগন ফল দিয়ে আপনার এসএমসির যে পঙ্কপাল ছিল শরবত, ওইটা বানিয়ে দিতে পারবেন?
হ্যাঁ বলেন। জি জি অবশ্যই ভালো।
পারবেন তো?
হ্যাঁ জি জি জি।
ঠিক আছে, এটাতে একটু বানাই দেন তো আমাদের।
আমি সারাখানে বেরেন নিয়ে তো বেরেনি পাবে কোনে যে বানাবে, ম্যাশিংই নাই,
কেউ বেরেনি পাবে না, না এই মেশিনই নেই কারো কাছে।
ম্যাশিংই নাই। এই যে এই সে মাথায় নদে ম্যাশিংই নাই। আমারে মাল খাতি বহু দূরিতে আসে। তা মাথা ধরেন যশোরতে আইছি যে, ঝিনাইদহতে আইছি যে, বেনাপোলতে আইছি যে, সাতক্ষীরাতে আইছি যে, আশাশুনিতে আইছি যে, এই যে হ্যাঁ এই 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 হয়ে গেল।
কোন জায়গা কোন জায়গা থেকে এসেছে? হুম, এই যে ড্রাগন ঢুকে যাবে আপনার সেই ভাইরাল মেশিনই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এই সে আমার সেই, হ্যাঁ নিজে এই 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 গেল।
এই মেশিন আবিষ্কার করেছেন নিজে? এই রে রস বেরিয়ে গেল, চাপে চাপে রস না?
হ্যাঁ রে চাপনে চাপনে রস।
কিরাম ভালো কি
হ্যাঁ বিদেশ থেকে আসছি যে খালি ফোন আর ফোন, বুঝলে? হ্যাঁ এটা দিলাম আমি, এটা বাটলাম বুঝলেন, বাইটে আমার এই এতে দিলাম, এই বাটা শেষ হয়ে গেল আমার।
এটা কি দিলেন আপনি? ও,
ওটা কি এসএমসি পঙ্গপাল ছিলেন দিলেন ওটা?
হ্যাঁ দিলাম।
এই যে বেরিয়ে এসেছে রস না?
এই যে রস বাড়িয়েছে, এই দেখেন ইরাম বেরেনি, চায়না বেরেতে পারবে না আমার এই বুদ্ধিটি
তা পারবে না।
চাইনালারা তোর যদি মাথা কিনে তুই কি মাথা বেচবি?
বিশ্ব জগতে। মাঝে আমেরিকাতে ফোন দিয়েছে, কতে এ তোমারে কি আমি বুঝলাম না রে, বুঝলাম না। কতে এ কি বেরেনে, কোন বেরেনে চলেন আপনি? <laughs>
মামা, আপনার এই যে পঙ্কপাল ছিলাইন যেই জুস, এটা একবারে কয়টা বানাতে পারেন?
আমি একবারে একবারে গিরা ধরেন হয় 1200 টাকা করে হয়,
গ্লাসটা
বা 14 হয় না?
1200 টাকা করে বানায়। হ্যাঁ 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 এই সে ড্রাগনের,
এই যে মামার পঙ্কপাল সেই ড্রাগন জুস হয়ে যাচ্ছে এবার।
রস
হ্যাঁ হ্যাঁ
গ্লাসে দাও, তাহলে কালার উঠতো না।
কালার কি?
হ্যাঁ মাথা নষ্ট হবে কালারে। হ্যাঁ
হ্যাঁ,
আরে বাবা, কি ঝালটে পঙ্কপাল ছিল
হ্যাঁ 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 বানাই দিলাম জীবনে ড্রাগনের জীবনে।
ড্রাগনের পঙ্কপাল জুস।
হ্যাঁ হ্যাঁ রাত পকারি আবার ভাইরা ভাই শালিরবে, তাতে আবার মাথার কাটে জ্বলতে আগুন, এই আগুন লিভাবে কিটা? <laughs> এই যে সুন্দরবনের ওয়াইফাই লাইনের ফ্রিজ, সুন্দরবনের, হ্যাঁ সুন্দর, না কারেন্ট লাগে না।
সুন্দরবনে ওয়াইফাই লাইনের ফ্রিজ, কারেন্ট লাগে না,
হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ এই কারেন্ট লাগে না।
কারেন্ট বাদেই চলে।
হ্যাঁ এই এই
কালার
হ্যাঁ দেখেন জীবনে দেখাইলাম না দিলাম মামা, এসব দেখি খালি বিলি ঘুম হচ্ছে না, কখন রাত পাকাবে, কখন রাত পাকাবে। <laughs> এ এ বাংলাদেশে আমি ছাড়া কারো আবিষ্কার করিনি কেউ।
বাংলাদেশের মধ্যে প্রথম
এই কোনো কেমিক্যাল নেই মামা, আপনারা সবাই দর্শক মণ্ডলী দেখছেন না, কোনো কেমিক্যাল আছে এতে? হ্যাঁ হ্যাঁ কেমিক্যাল ছাড়া। হ্যাঁ ডাইরেক্ট ড্রাগন দিলাম, যে আমি এই বানালাম। এই হ্যাঁ
দিরাগরের কেজি জন তো 1200-1300 টাকা তার জন্য।
হ্যাঁ
এবার কি যাচ্ছে মামা?
হ্যাঁ, এবারে ওর থেকে বাইরে আমলকি চিরুতা। এই
উল্টো পাল্টা কিছু নেই তো?
না, উল্টো পাল্টা কিছু নাই। হ্যাঁ হ্যাঁ, সত্যি ব্যাপক কালারই না বলেন। কাজে কাসেম মামা আপনি কি বেড়ে নিয়ে ঘোরেন, মাথায় নষ্ট।
আপনার বেরেন থেকে তো আমরা অবাক হয়ে যাচ্ছি। আপনি কি কচুর জুস বানাই দিতে পারবেন আমাদের?
অবশ্যই পারবো, অবশ্যই পারবো।
তা খালি গাল চুলছিল না, গাল ধরবে।
হ্যাঁ, না গাল ধরবে না, গাল চুলকবে না ইনশাল্লাহ।
আমার ব্রেনটেও গাল ধরার কোনো কায়দা নেই।
হ্যাঁ মামা, মাল বানানি শেষ।
মাল বানানো শেষ?
শুধু দর্শক মণ্ডলী আপনারা দেখেন আমার মাল বানানি শেষ, কোনো কেমিক্যাল নেই, কেমিক্যাল ছাড়া খালি ড্রাগন দিছি আর কিছু হালকা মাল মাটি দিছি, এই আর আমার লেবুর রস দিছি। হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, সেই মাপের কালার গো, মাথায় নষ্ট মামা।
এটাই কালার।
এই যে ড্রাগন জুস চলে এসেছে।
এতে মানুষ কি করি ঘুম পাড়বে, এতে মানুষ কি করি ঘুম পাড়বে। এসব মাল দিয়ে দেখেন, কোনো কেমিক্যাল নেই, কোনো রং পাত নেই, মাথায় নষ্ট মামা। নেন, এই হ্যাঁ নেন, হ্যাঁ নেন।
এই যে কাসেম মামার সে পঙ্কপাল সিলাইন দিয়ে হলো ড্রাগনের জুস খাচ্ছি। হ্যাঁ,
কেমন লাগছে?
হেভি স্বাদ, মানে লেবু, ওই যে মামা বললো হটকে বয়রা আমলকি, লেবু, ড্রাগন সব কিছু বললো। এই মামা একদম প্রাকৃতিক না, কোনো ভেজাল আছে এতে?
বলেন। না, কোনো ভেজাল নেই মা, কোনো ভেজাল নেই।
কোনো ভেজাল নেই না?
এখানে আরো সব দর্শক মণ্ডলী দেখছেন
খেয়ে কি মনে হচ্ছে কালার দেওয়া রং দেওয়া?
না না, আমরা ড্রাগন কিনে এনে দিলাম আর মামা মাখাই দিলে।
ঠিক আছে,
আপনারা, দর্শক মণ্ডলীকে শোনেন।
সবাই দেখেছে কেন?
হ্যাঁ, শুধু কিরামতি দর্শক মণ্ডলী।
ভালো লেগেছে।